তোরা করলি রে বদনাম, হায় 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 রে মুসলমান, হায় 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 রে মুসলমান, তোরা করলি রে বদনাম, 2025 সালের মুসলমান। মাথায় টুপি মুখে দাড়ি, মাথায় টুপি মুখে দাড়ি, বিড়িতে মারলি টান, হায় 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 রে মুসলমান। রসুলের সুন্নাত ভুলে গেলি, বিরাট কোহলিকে আপন করিলি। রসুলের সুন্নাত ছেড়ে দিলি, বিরাট কোহলিকে আপন করিলি। রং বেরঙের চুল কেটে হইলি রে মস্তান, হায় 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 রে মুসলমান, তোরা করলি রে বদনাম, 2025 সালের মুসলমান। দোতলা মসজিদ বানায়া দিলি, আপন ঘরে শুয়ে রইলি, দিলি না আজান, হায় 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 রে মুসলমান। মাথায় টুপি মুখে দাড়ি, গাঁজায় মারলি টান, হায় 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 রে মুসলমান, তোরা করলি রে বদনাম, 2025 সালের মুসলমান। ভাই, চাদর যাচ্ছে আপনাদের কাছে, আসতে যদিও কষ্টবোধ মনে করছেন, তো আল্লাহর ওয়াস্তে আপনারা চাদরটাতে বিসমিল্লাহ বলে কিছু দিয়ে দিয়েন, খালি হাতে ঘুরে যেন না ভাই। একটা আপনাদের সামনে আয়াত পড়ছি দিয়ে আমার বক্তব্য শেষ করছি, মনে হয় বক্তা এখনই চলে আসবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন কিয়ামতের মাঠে, এখন যেরকম আপনারা বসে আছেন, আমরা কি আল্লাহর সামনে বসে থাকতে পারবো? বসার ব্যবস্থা থাকবে কিয়ামতের মাঠে? একটু বলেন হ্যাঁ বা না, বসতে পারবেন? পারবেন না, বসার ব্যবস্থা থাকবে না। কিয়ামত কেন বলা হয়েছে? এই কিয়ামত কিয়াম থেকে, কিয়াম মানে কামা ইয়াকুমু, যে শব্দের অর্থ হচ্ছে দাঁড়িয়ে থাকা। কিয়ামতের দিন আমাকে আপনাকে দাঁড়িয়ে থাকতে হবে আল্লাহর সামনে। একটা দিন হবে কতদিন? 50,000 বছরের সমান একটা দিন। বলুন সুবহানাল্লাহ। মানুষের মাথার উপরে সূর্যের তাপ, পানির ব্যবস্থা থাকবে না, মানুষ নফসি নফসির আলাম হবে। ভাইজান আমার, সেই দিন আল্লাহ কি করবেন? তারাজু খাড়ো করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া নাদাউল মাওয়াজিনাল কিসত। আল্লাহ বলছেন, আমি আল্লাহ কিয়ামতের মাঠে তারাজু কায়েম করব।
কোন তারাজু কায়েম করব? ওই তারাজুতে আমি আল্লাহ অন্য কোন জিনিসকে ওজন করব না। একটা হবে পাল্লা নেকির পাল্লা, আর একটা পাল্লা হবে গুনার পাল্লা। ভাই আমার, বন্ধু আমার, আল্লাহ বলছেন, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। আল্লাহ বলছেন, যুবক রে, আজকে তোরা নেশায়, আজকে তোরা ইচ্ছায় শখে চায়ের দোকানে, পানের দোকানে, গুটকা, বিমল, রজনীবাস, গন্ধ, বিভিন্ন ধরনের নেশা খেয়ে তারা লক্ষ লক্ষ টাকা খরচ করে দিস। বন্ধু আমার, 100টা টাকা মাদ্রাসার জন্য বের হয় না। কাল কিয়ামতের মাঠে আমার আল্লাহ একটা পাল্লাতে নেকিকে চাপাবে, আর একটা পাল্লাতে আল্লাহ গুনাহকে চাপাবে। যাদের নেকির পাল্লা ভারী হয়ে যাবে, আল্লাহ বলছেন, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। যাদের নেকির পাল্লা ভারী, তারা জান্নাতি, তারা খুশি হবে। আর আল্লাহ তাবারক ওয়া তাআলা বলে, যাদের গুনার পাল্লা ভারী হবে, নেকির পাল্লা হালকা হবে, আল্লাহ বলছেন, ফাউম্মুহু হাবিয়া, ওই লোকগুলি যাবে জাহান্নামে। বাপজান আমার, আজকের জালসাতে যদি 100টা টাকা দান করেন, ও যুবক ভাই, এই 100খানা টাকা আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে আপনাকে একটা আমলের জন্য বস্তা দিয়েছেন, ব্যাগ দিয়েছেন। যেমন আপনি মার্কেটে আসতে গেলে ব্যাগ নিয়ে আসেন, আপনার বিবি সাহেবা বলে, ও আব্দুর রহমানের বাপ, ব্যাগ কেনে ছেড়ে যাচ্ছ, ব্যাগ নিয়ে যাও, মার্কেট করে কিসে নিয়ে আসবে? ভাই আমার, বন্ধু আমার, মার্কেটে আসেন, কপি নিলেন, বেগুন নিলেন, সবজি নিলেন, মশলা নিলেন, মাছ নিলেন, মাংস নিলেন, সব কিছুকে নিয়ে ব্যাগে ভর্তি করে বাড়ি ফিরে গেলে আল্লাহ বলছেন, বান্দারে, এই দুনিয়াটা হলো একটা মার্কেটের মতো। এই মার্কেটে তোরা আয়, আর আসার পরে তোরা রোজা ভর, এখানে এসে তোরা দান ভর, এখানে এসে তোরা রমজানের রোজাগুলো ভর, এখানে হজের নেকিগুলো ভর, মাতা পিতার সেবা করে নেকিগুলো ভর। তোর ব্যাগ যেন খালি না থাকে, ব্যাগে যেন তোর আমলে পরিপূর্ণ হয়ে যায়। কিয়ামতের মাঠে আমার আল্লাহ ওই বস্তাটাকে চাপাবে। যদি আপনার নেকির পাল্লা ভারী হয়, আপনি হবেন জান্নাতি, জান্নাতি। আর যদি আপনি গুনাহগার হন, আপনার যদি নেকির পাল্লা হালকা হয়ে যায়, বন্ধুরে, তবে আপনি যাবেন জাহান্নামে, জাহান্নামে। সেদিন বন্ধু আমার, আমার আল্লাহ বলবেন, বান্দা, আমি তোদের প্রতি জুলুম করব না, অন্যায় করব না। এই যে একখানটা 100 টাকা আপনি দান করছেন, এই টাকাটা আপনার আমলের বস্তাতে প্যাক হয়ে যাবে এখনই। আর আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, এই দানটাকে আমি কত বড় বানাবো জানো? একটা পাহাড়ের সমান বিশাল আকার ধারণ করবে কিয়ামতের মাঠে। বলুন সুবহানাল্লাহ। কত আল্লাহর দয়া গো, কত মায়া।
আল্লাহু আকবার। একটা আপনি বিছন বুনছেন, একটা পুল, একটা পুল থেকে আপনি জমিনে লাগালেন কাদাতে, একটা গাছ থেকে সাতটা গাছ, একটা গাছে একটা শীষ, একটা গাছে একটা শীষ, একটা শীষে 100টা দানা, তবে সাতটা গাছে 700 দানা হলো। আল্লাহ বলছেন, আমার স্টেট ব্যাংকে তুই জমা কর, সুদ নয়, ইন্টারেস্ট নয়, আমি আল্লাহ তোমার নেকিতে পরিপূর্ণ করব। বাড়াতে বাড়াতে পাহাড়ের আকার ধারণ করবে কিয়ামতের মাঠে। ভাইজান, মন চাই না, মন চাই না। আজকে যদি এই ফিল্ডে হসপিটালের পাশে যদি একটা যাত্রা পালা আনা হয়, 500 টাকা করে যে টিকিটের পয়সা হয়, মারামারি, হুড়াহুড়ি, গুতাগুতি, কত লোকের যে থোপড়া চেঞ্জ হয়ে যাবে এই টিকিটটা কাটার জন্য। কেন? এই শয়তানের নাচ কুদা ফাদা দেখার জন্য। কিন্তু বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলছেন, ওমা ইউকরিদুল্লাহ কারদান হাসানা, যারা আল্লাহকে কর্জ দেয়, ধার দেয়, ভাই আমার, আল্লাহ আপনার কাছে চাইছেন, এ বান্দা তোমার অ্যাকাউন্টে তুমি জমা করো, আমি বাড়াবো, আমি বাড়াবো, আমার অ্যাকাউন্টে জমা কর, আমি বাড়াতে থাকবো। ওই টাকা তোর চুরি হবে না, ওই টাকা তোর কেউ ছিনতাই করতে পারবে না, আমি আল্লাহ বাড়াতেই থাকবো। বন্ধু আমার, 100 করে টাকা আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, 30 জন নওজোয়ান একবার আমার সামনে এসে মুসাফা করেন, বলেন আমি 100 খানা টাকা দান করব। যেই আপনি নেশাকে মুখে দিয়ে চিবিয়ে থুতুতে ফেলে দিয়ে আজকে রজনীবাস, রজনীগন্ধা, বিমল শিখার গুটকা খেয়ে, বিড়ি তাম্বাকু খাইনি খেয়ে আপনি হাজারো হাজার টাকা নষ্ট করছেন। একটা দিনের আপনি পয়সাটা আল্লাহর ওয়াস্তে দেন, ইনশাআল্লাহ। আপনি আলহামদুলিল্লাহ বাবার জন্য 5500 টাকা। লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ। রব্বুল আলামিন তোমার একজন বান্দা আব্দুল গফফর, আয় আল্লাহ তাআলা 5500 টাকা দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন মৃত বাবার জন্য দোয়ার দরখাস্ত জানিয়েছেন। আয় আল্লাহ তাআলা, পৃথিবীতে সন্তান হলে এরকম হওয়া দরকার। আজকে জলসায় মনে পড়ে গেল বাবার কথা। রব্বুল আলামিন গো আল্লাহ, তুমি তার আব্বাকে জান্নাতবাসী করো, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ তাআলা, মনের কামনা বাসনা পূর্ণ করে দাও। হায়াতকে আল্লাহ রাব্বুল আলামিন তুমি কবরকে প্রশস্ত করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের মাঠে ডান হাতে আমলনামা দিয়ে রাসূলের হাতে আল্লাহ তুমি হাউজে কাউসার পানি দান করায়ো। আমিন, আল্লাহুম্মা আমিন। এদিকে আসেন। ইশারা যে করছে কি ব্যাপার? জি, আচ্ছা, বেশি নেবো না, 5, আমার তরফ থেকে 5, 10। আলহামদুলিল্লাহ, একবারে ছোট্ট করে দান এটা। 5 4 20, 2000 টাকা। আচ্ছা, আরেক কুইন্টাল করে জানা 50 কিলো। নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। আয় আল্লাহ তাআলা, তোমার বান্দা 1 কুইন্টাল, আল্লাহ, 1 কুইন্টাল লেখেন শেখ। আলহামদুলিল্লাহ।
শোনেন, দেন, ইনশাআল্লাহ আল্লাহ দিয়ে দিবে। দেন, আল্লাহ দিবে। আজ আপনি আমি দেখতে পাচ্ছি, দেখেন সবারই যত ধান ছিল একবারে বিছান পাতিয়ে দিয়েছে, বিছান পেড়ে দেওয়া হয়েছে। ভাই, আল্লাহর কাছে কিছুর কমি নাই। বলবেন, মৌলানা, আমরা শুনতাম যে আশ্বিন মাসে ডাওর হয়, কার্তিক মাসে ডাওর। 4 দিন চলে গেল, সব ধান বেকার। এগুলো কিসের জন্য? আল্লাহ বলছেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। আল্লাহ বলছে, এই মানুষ, তোমাদের যখন আমল খারাপ হয় তখন আমি আল্লাহ গজব পাঠাই। আজ তুমি সবসময় মুচে তাও দিছো, চায়ের দোকানে বসে আমার একবারে 30 মণ বিঘা হবে, লেও, যাও কাটো। আল্লাহর কাছ থেকে সম্পর্ক ছিন্ন করেছেন। এই জন্য রসুল বলছেন, আল্লাহ বলছেন যে তোমরা বেশি বেশি করে আল্লাহর রাস্তায় দান করো। তুমি দান করলে আমি তোমার জন্য বাড়িয়ে দেবো, আমি তোমাকে কোন দিক দিয়ে দিব তুমি বুঝতে পারবে না। আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন, আমি আবদার করেছিলাম, 5 ব্যাগ সিমেন্ট দান করলেন এবং 1 কুইন্টাল মাকাই দান করলেন, যার পরিমাণ হলো ওই 5 ব্যাগ সিমেন্টের সমান। আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন গো, সেই ভাইজানকে আল্লাহ তুমি সুস্থ রাখো, আল্লাহ তুমি ইমানের হালাতে বাঁচিয়ে রাখো। আল্লাহ রব্বুল আলামিন, যদি নামাজ না পড়ে, আল্লাহ তুমি নামাজ কায়েম করো, তুমি তৌফিক দান করো। আত্মীয় স্বজনকে আল্লাহ তুমি ভালো রাখো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন, আল্লাহুম্মা আমিন। তাড়াতাড়ি বলছিলেন, বক্তব্যটাকে আমি শর্ট করে দিতে চাইছিলাম। লেসেন বক্তব্য, লোক বসে আছে, টাকা গরম করিয়েন না। আর চিপে টিপে লাভ হবে না, যা ছিল বার হয়ে গেছে। তো যাই হোক, আমি বলছিলাম 100 করে টাকা, 30টা কলম, 100টা করে মাত্র কলম, 100টা করে টাকা। একটু কোরআনের মহব্বতে 30 জন নওজোয়ান একটু এগিয়ে আসবেন। দেখি তো ভাই, আল্লাহু আকবার। এক মাসে 350 টাকা দিয়ে আমি আপনি সিম রিচার্জ করি মোবাইলে। কি খবর মামু, ভালো? আলহামদুলিল্লাহ। এই যে 2 নম্বরে একেবারে দুইজন, একজন নিয়েছেন দুই পারা। আসুন ভাই, কোরআনকে মহব্বত করুন, ভালোবাসতে শিখুন, কোরআন আপনার জন্য কিয়ামতের মাঠে সুপারিশ করবে। মাশাআল্লাহ, তিনখানা হয়ে গেল, মাত্র 30 জন। যতক্ষণ বক্তারা এসেছেন আমার হাতে দেন, আমি আপনার জন্য দোয়া করব। মাত্র 30 জন। এই যে তিনখানা, 4 নম্বরে, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, হায়াকাল্লাহ। দেওনা থেকে শেখ হায়দার আলী সাহেবের ছেলে নাদিম আখতার, ছোটবেলায় বাল্য জীবনে কত খেলাধুলা করেছি দেওনা মাদ্রাসায়, 500 টাকা দান করেছেন, আলহামদুলিল্লাহ। রব্বুল আলামিন তার দানকে সাদরে গ্রহণ করে নাও, আমিন। আর একজন বেনামিতে 200 টাকা, আল্লাহ তুমি দানকে সাদরে গ্রহণ করো, আমিন। আল্লাহ রব্বুল আলামিন, এখনো দানি মানুষ রয়েছে মাওলা, তুমি সকলের দানকে আল্লাহ তুমি কবুল করো, আমিন। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আসো ভাই, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ, আর একজন বান্দা তোমার 500 টাকা দান করছেন, আলহামদুলিল্লাহ, লিখে দিন। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আর একজন বাজি আমার 1 কুইন্টাল ধান এবং 100 টাকা, আল্লাহ তুমি তার প্রতি হয়ে যাও সহায়, আমিন, আল্লাহুম্মা আমিন। আসুন ভাই, কি হলো তোদের, কি হলো তোমাদের, নরককে মনে করে বুক কেন দুরু দুরু কাঁপে না? নয়ন দুয়ারে দেখি লাগিয়েছ তালা যে, অশ্রু দু ফোঁটা কেন ঝরে না? অশ্রু দু ফোঁটা কেন ঝরে না? মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, হায়াকাল্লাহ। আরেকজন মুরব্বি মাঝি আমার একই একজন ছয়খানা পারা নিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন, কোরআনের মহব্বতে আল্লাহ তুমি দানকে সাদরে গ্রহণ করে নাও। রব্বুল আলামিন, মনের কামনা বাসনা পূরণ করে দাও। আল্লাহ তাআলা, আরেকজন যুবক ভাই আমার একাই দুইখানা পারা নিয়েছেন আল্লাহ তোমার কোরআনকে ভালোবেসে। রব্বুল আলামিন, সকলের দানকে আল্লাহ তুমি কবুল করো। আমিন, আল্লাহুম্মা আমিন। 5 বছর পোষায় না, শোন ভাই, শোনেন, এক ঢোঁড়া দিয়ে 1 কুইন্টাল ধান আর ভুট্টা কেজি, ভুট্টা 50 কিলো, 1 কুইন্টাল করে দেন। একদম, আলহামদুলিল্লাহ, লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ তাআলা তোমার বান্দা, এই আল্লাহ তাআলা 5 ব্যাগ সিমেন্ট, 1 কুইন্টাল ধান এবং 1 কুইন্টাল মাকাই, আয় আল্লাহ রব্বুল আলামিন, তুমি তার দানকে কবুল করে নাও। আল্লাহ তুমি ক্ষেত খামারে বরকত দাও। আলহামদুলিল্লাহ রব্বুল আলামিন। বা আরেকজন আমার ভাতিজা, আয় আল্লাহ তাআলা, আয় আল্লাহ রব্বুল আলামিন, কালা পাহাড় থেকে মৃত বাপের জন্য 500 টাকা দান করেছেন। আল্লাহ রব্বুল আলামিন, সেই ভাইজানকে জান্নাতবাসী করো। আল্লাহ ছেলেদের শরীর স্বাস্থ্যকে ভালো রাখো, ইনকামে বরকত দাও। রব্বুল আলামিন, রোডে ঘাটে চলছে, বিপদ আপদ থেকে আল্লাহ তুমি হেফাজত করিও। রব্বুল আলামিন, আরেকজন বেনামিতে 200 দিয়েছে। আয় আল্লাহ তাআলা, কোরআনের মহব্বতে আল্লাহ তুমি 2 লক্ষ কোটি আরব বলে কবুল করে নাও। আমিন, আল্লাহুম্মা আমিন। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর। আরেকখানা করে যাবে ভাই, 1 কুইন্টাল করে দেন, চলবে? বাড়ি কত? কুটি বস্তি তো পোষে না, না ফকিরা পিস্টান্ডার আমি শোনেন, 1 কুইন্টাল করেন, লেখেন, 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 আল্লাহ দিয়ে দিবে। আচ্ছা, 50 কিলো মাকে লেগে দেন। আলহামদুলিল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ তাআলা আমার একজন ভাই আগে কত টাকা চাঁদা দিয়েছেন, আবার 500 টাকা এবং 50 কিলো মাকাই, 50 কিলো ধান দান করেছেন। রব্বুল আলামিন, সকল দানকে আল্লাহ তুমি সাদরে গ্রহণ করে নাও। আয় আল্লাহ তাআলা, জমিন বালা আকাশ বালা থেকে আল্লাহ তুমি হেফাজত করো। রব্বুল আলামিন, আমরা গরিব, আল্লাহ তুমি ধনী। রব্বুল আলামিন, আল্লাহ তুমি খেতে খামারে বরকত দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন, আল্লাহুম্মা আমিন।
জামানা মোবাইলে খাইছে, জামানা ফেসবুকে খাইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা ফেসবুকে খাইছে। অল্প বয়সের ছেলে মেয়ে প্রেমে জড়াইছে জামানা, মোবাইলে খাইছে, জামানা ফেসবুকে খাইছে। বিকেল বেলায় বাবা বলে, যাস রে কোথায়? ছেলে বলে, শোনার মতো সময় এখন নাই। কোথায় যাবি রে? সন্ধ্যার সময় কোথায় যাবি? বলছে, এখন সময় নেই। বিকেল বেলায় বাবা বলে, যাস রে কোথায়? শোনার মতো এখন আমার সময় নাই। ওরা রাস্তার ধারে বসে বসে, ওরা রাস্তার ধারে বসে বসে ফ্রি ফায়ার খেলছে জামানা, মোবাইলে খাইছে জামানা, ফেসবুকে খাইছে। রাতের বেলায় একা একা ঘুম যে আসে না, মেসেঞ্জারে না পাইলে ভালো লাগে না। এই সব টেনশন নিয়ে মা বাবা চিন্তায় পড়েছে জামানা, ফেসবুকে খাইছে জামানা, মোবাইলে খাইছে জামানা, ফেসবুকে খাইছে জামানা, হোয়াটসঅ্যাপে খাইছে। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, হায়াকাল্লাহ। রব্বুল আলামিন, আমি 30 জন চেয়েছিলাম, আল্লাহ রব্বুল আলামিন সকলের দান কালা তুমি কবুল করে নাও। আমিন, আল্লাহুম্মা আমিন। 11, 13, 18, 23, 24, 25, 26, তারপরে হলো 32, 36, 38, 40, 42, 43 এবং 3, 46। আল্লাহু আকবার। 46 আর 5, 51। আলহামদুলিল্লাহ। চেয়েছিলাম 30 পারা, 51 হয়ে গেল। তো ভাই, শেষের সময় যদি আর কেউ দেওয়ার ইচ্ছে থাকে, তো দিয়ে আপনারা শরিক হতে পারেন। এত বড় জাদরাইল আলেমকে বসিয়ে রেখে এ সামান্য সামান্য ক্ষীণ ইলিমের মানুষটা মাইকে কথা বলা একবারে অপরাধ। যাই হোক, আমি আর একটা কথা বলবো না, তবে আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ রাখবো। আর আমি বলবো, চাদরটা ঘুরবে ভাই, একটা গরিব প্রতিষ্ঠান, আপনারাই হলেন মা বাপ, আপনারাই হলেন অভিভাবক, আপনারা সবাই দেবেন। আর শেষের সময় আমার শাইখের হাতে আপনারা যে যা পারবেন দিয়ে মুসাফা করে দোয়া নিয়ে যাবেন ইনশাআল্লাহ। যাবেন তো? হাত উঠিয়ে দেখান ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
শাইখের সাথে মুসাফা করে সব যাবেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আল্লাহ রে আল্লাহ, এত বড় শাইখ আজ আমাদের এরকম এই কিষান উত্তর দিনাজপুরের ধরতিতে মাটিতে পেয়ে যাওয়া বিশাল ব্যাপার।
<coughs> যাই হোক, সকলে দেবেন, মুসাফার বাহানা 100-200 করে দিয়ে সবাই আপনারা যাবেন। আমি আর বক্তব্য বিলম্ব করছি না। আল্লাহ, যত কথা বললাম, শুনলাম, সকলকে আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ, নামে বেনামিতে যাকে চিনলাম, বললাম, আল্লাহ তুমি সকলকে চিনো জানো, সকলে দানকে আল্লাহ তুমি কবুল করো। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ, যারা কবরে চলে গেছেন, সকলের কবরকে আল্লাহ তুমি কুশাদা করো, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা, নীরব নগর, অন্ধকার ঘর, সব কিছুর ঘর, কিছু নেই, একাই। আল্লাহ সকলের কবরকে নূরে মনোয়ার করো, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা, আল্লাহ এবং রসুলের ইতাআত করে যেন আমরা জীবনকে কাটাতে পারি। আল্লাহুম্মা আমিন। أقول قولي هذا، أستغفر الله لي ولكم ولسائر المسلمين. السلام عليكم ورحمة الله وبركاته. শেষে একটা কথা, আমার বক্তব্য বা জলসা বা খুতবা যদি শুনতে চান, ফেসবুক, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আজকাল মানুষ বক্তব্য শুনছেন। আমার নাম দিয়ে একটা ইউটিউব চ্যানেল খুলেছি, Abdul Hannan Rahimi Official, Abdul Hannan Rahimi Official. চ্যানেলটাতে একটা দয়া করে সাবস্ক্রাইব করবেন, বক্তব্যগুলো শুনবেন। আল্লাহ আপনাদেরকে জাযায়ে খায়ের দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।